আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো ভিডিওটা দেখো, let's go, video শুরু করা যাক। তো আমরা এখান থেকে যাচ্ছিলাম, এই রাস্তাটা কত সুন্দর দেখো। এই রাস্তাটা মানে ঝিনাইদহ হরিণাকুণ্ডু সিঙ্গা গ্রাম থেকে হরিণাকুণ্ডু পর্যন্ত এই রাস্তাটা অনেক সুন্দর দেখায়। এবং এই রাস্তাটার মাঝখানে একটা জায়গা আছে, সেইটা মানে অনেক সুন্দর। এখন সেই জায়গাটা ভাইরাল। এই জায়গাটা এক কথায় অনেক সুন্দর, প্রকৃতির সৌন্দর্য আসলে তুলনা করা যায় না, না বললেই নয়। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, তাইতেই বলছি, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সবাই আসবা ঘুরতে আশা করি। আবারও বলছি, ঝিনাইদহ হরিণাকুণ্ডু সিঙ্গা রোড। সবাই ফুল ভিডিওটা দেখো, ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা কত সুন্দর। দেখো এই রোড থেকে, মানে এই রোডটা আমরা যাচ্ছিলাম, এই রোডটা কত সুন্দর দেখো। মানে মাঝখানে এমন একটা জায়গা আছে, সেই জায়গাটা আরো সুন্দর, মানে অনেক সুন্দর। এখানে ঘুরতে আসলেই বুঝতে পারবা এই জায়গাটা কত সুন্দর। এই যে এখান থেকে যাচ্ছে, আর দেখো মাঝখানে রাস্তা দুই দিকে কত সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। এই যে এখান থেকে আবার দেখো, এই যে আরেকটু গেলেই সেই জায়গাটা চলে আসবে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করো। দেখো কত সুন্দর লাগতেছে, মানে এক কথাই অতুলনীয় লাগতেছে। সবাই ফুল ভিডিও দেখো, তাহলেই বুঝতে পারবা। মানে আকাশটা অনেক সুন্দর লাগতেছে এবং সামনে আর একটা জায়গা আছে, সেই জায়গাটা আরো সুন্দর। এই দেখো এখান থেকে সেই জায়গাটা, এই যে সেই জায়গাটা, মানে এক কথায় এখানে বসার জন্য অনেক কিছু আছে। তোমরা ঘুরতে আসলে এই জায়গায় বসতে পারবা এবং অনেক সুন্দর দেখো এখানে, মানে এক কথায় অনেক সুন্দর লাগছে। এবং এই রোডটা অনেক সুন্দর। এই যে এখান থেকে আকাশটা দেখো কত সুন্দর দেখা যায়, মানে ভিডিওটা ফুলভাবে দেখো তাইলে বুঝতে পারবা। এবং রাস্তা দেখো কত সুন্দর দেখা যায়, এবং মানে এই রাস্তা এক কথাই অনেক সুন্দর দেখা যায়।
তোমরা আশা করি সবাই ঘুরতে আসবা। ঘুরতে আসলে মানে অনেক শান্তি পাবা। মানে এই রাস্তাটা এক কথাই মনের মতো, এক কথাই মনের মতো। তোমরা সবাই আসবা। দেখো এই জায়গাটা আরো সুন্দর দেখা যাচ্ছে, মানে এক কথায় ক্যামেরা ধরলেই অনেক সুন্দর লাগে। তোমরা ঘুরতে না আসলে বুঝতে পারবা না, এবং ফুল ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবা কত সুন্দর একটা জায়গা। অনেক সুন্দর জায়গা, এটা অনেক সুন্দর জায়গা।
মানে দেখো এক কথাই অনেক সুন্দর দেখা যায়। মানে এই ভিডিওটা করলাম, এই ভিডিওর ক্লিকটাই দেখো কত সুন্দর দেখা যায়।